একদিন সকালে রাহাত খেলতে খেলতে বলল, আজ আমি ডাক্তার হব। ডাক্তার রাহাত হাজির। কে অসুস্থ? লিনা হাসতে হাসতে বলল, টাইগার হাঁচি থামাতে পারছে না, দেখো না কেমন হাঁচছে। টাইগার নাক টেনে বলল, আহা, আমার নাকটা যেন কিলবিল করছে। রাহাত, চিন্তা করো না টাইগার, আমি দেখে নিচ্ছি। স্টেথোস্কোপ লাগিয়ে, ও, তাহলে ওষুধ লাগবে, রেইনবো স্যুপ। তারা মিলে বানালো রঙিন ফল দিয়ে রেইনবো স্যুপ। টাইগার, ওয়াও, এখন তো হাঁচিও গেল। ধন্যবাদ ডাক্তার রাহাত। পরের বার বেশি মধু খেও না টাইগার। এভাবেই রাহাত, লিনা আর টাইগার শিখল হাসি আর বন্ধুত্বই সেরা ওষুধ।
Oh, you two are so funny!